Hi, I am Danger. তো ডেঞ্জার আজ আবারও নতুন ভিডিওই। তো আজ একটু অন্যরকম ভিডিও আছে, তো দেখাবো। আজ দেখাবো মাইক সেট আপের জন্য যেসব dg লাগে, সেই dg এক দাদা ভাই রিকোয়েস্ট করেছিল ছাড়ার জন্য, তো সেটাই ছাড়বো। তো আজ সরাসরি সিমলন, তো সিমলনের ওখানে এক দাদা ভাইয়ের dg আছে। তো দাদা ভাই নিজেই বলবে কি কি dg এখানে ভাড়া পাওয়া যায় মাইক সেট আপের জন্য স্পেশালিস্ট। তো দাদা ভাইকে পেয়ে গেছি আজ, তো দেখাবো। তো আমি সিমলনের কাছাকাছি চলে এসেছি, তো ওখানে গিয়ে দেখাচ্ছি দাদা ভাই কি বক্তব্য রাখে, তো সকলের জন্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, চলে এসেছি একদম সামনে। তো dg দাঁড়ানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আজকের জন্য কোলে সাউন্ডের কাছে এই dg আছে। তো dg দাদার বক্তব্য আছে, তো দাদা ভাইকে সকলেই চেনো আশা করি। তো দাদা ভাই বলবে দাদা ভাইয়ের dg সম্বন্ধে। এই যে দুই দাদাকে আজকে পেয়ে গেছি, যেন সাক্ষাৎকার করে নিই। সর্বপ্রথম দেখিয়ে দিই, অতনু ঘোষ, প্রীতম দা, মছলন্দপুর, সিমলন, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার দেওয়া রয়েছে, ডিজির জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো দাদা ভাই ছাওয়াটা, তো দাদা ভাই কী কী আছে, কেমন হিসাবে কি সিস্টেম, সব A to Z বলে দেবে। তো দাদা ভাইয়ের থেকে শুনে নিন।
আমার কাছে dg পাওয়া যাবে টোটাল 30 কিলো, সিঙ্গেল ফেজেরও হবে, থ্রি ফেজেরও হবে। 15 কিলো আছে, 8 কিলো আছে, 12 কিলো আছে, মানে যেমন চাইবে।
আচ্ছা
এবং মাইক স্পেশালিস্ট সমস্ত ইঞ্জিনগুলো, ঠিক আছে। স্পেশালি মাইক আমার বেশি ভাড়া কাটে, হয়তো সবাই চেনো। আর ফোন নাম্বার এইটা দেওয়া আছে, এই যে এই একটা, ওইদিকে একটা আছে, এই একটা দেখে নাও, ঠিক আছে।
আচ্ছা,
তা ফোন করবে, ফোনেতেই কন্ট্যাক্ট হয়ে যাবে, অ্যাডভান্স পাঠিয়ে দেবে, গাড়ি সমেত চলে যাবে। আর এই গাড়িটাই বেশিরভাগ সবাই দেখেছো, ঠিক আছে। এবং ডিজির জন্য স্পেশালি নতুন গাড়ি আসছে, এই গাড়ির বাপনকে দেখিয়ে দাও একবার।
তো এই যে দাদা ভাই
এই নতুন গাড়িও কিনছে।
নিউ গাড়ি আসছে ডিজির জন্য, তো সকলেই দাদা ভাইদের একটু সাপোর্ট করার জন্য অনুরোধ করছি।
এবং আর একটা ব্যাপার, সব থেকে বড় ব্যাপার হচ্ছে ডিজিতে অনেকজনা বলে এই 5 লিটার, কেউ 6 লিটার, হয়তো কম পয়সায় ভাড়া কাটে, ঠিক আছে। তা প্রলোভনে কারুর পা দেবেন না, আগে সঠিকভাবে যাচাই করবেন যে রেট প্লাস তেল দুটোই। আমাদের ওপেন ট্যাঙ্কি, আমাদের থ্রি ফেজ যেটা সাউন্ডলেস আছে সেটারও সাইডে ট্যাঙ্কি করা আছে, ট্যাঙ্কি ফাঁকা যাবে, ফাঁকা ছাড়বেন। যে কোনো পার্টিকে বলছি আগে তেল দেখে নেবেন, লাস্ট তেল বার করে নেবেন, তারপরে টাকা দেবেন। তাতে আমারই হোক আর যারই হোক, যে কোনো ডিজিট, ঠিক আছে। আমার এই যেমন ওপেন ট্যাঙ্কি দেখিয়ে দাও একবার,
আচ্ছা, দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য।
যে আগে দেখে নেবে তারপরে।
এই যে দেখতেই পাচ্ছ,
এরকম ওপেন ট্যাঙ্কি সমস্ত আমাদের।
দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দাদা ভাইয়ের ডিজির জন্য অবশ্যই যোগাযোগ করবে, আর একবার বলে দিলাম। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।